বিপদনাশিনী পূজার মাগন নিতাম আইছি। ওই লগে একজন পার্টনার লইছি। একলা একলা কতক্ষণ ঘুরুম। লইছি মোটামুটি কয়েকটা বাড়ি। শেষ, আর কদ্দুর কইরা তারপরে শেষ। আবু রোদ হয়ে আইছি। মোটামুটি করছি। একদম একদম ছোট মাসির বাড়িতে আইলাম। হ্যাঁ, গরো আইতাম না, আবু দোকানো। মানে এনতে মাইকে গেছে শেষ আজকের লেগে। তোমাকে ঘুরতে ঘুরতে একবারে গরম লেগে গেছে। একটু জিরাইতাছি, তারপরে আবুরে লিয়ে বাইর যামগা। চল। ঠান্ডা খাইয়া লিও না। তারপরে এদিকে দোকানো ঠান্ডা ঠান্ডা খাইয়া এদিকে বাড়িতে আইলাম। আর আইয়া দেখো না, এই দুইজন কি সুন্দর বিছনাত শুয়ে রইছে, একদম ঘুম আসিল। তারপরে ভাত টাত খাইয়া আবার একটু মাঠো আইলাম। এদিকে আবু ঝুলন চলবো, তা এত বাইনা করতেছে ঝুলন চলবো, বাড়িতে কান্না করতেছে, আর দুপুরে ঘুমাইছে না, অতিরিক্ত জ্বালাইতেছে। তখনই বাড়ি যামু, তো তার লেগে মাঠে দিয়ে, মাঠের এদিকে যখন আইছি, আমি কই থাক একটু ঝুলন চলুক। তো এদিকে একটু ঝুলন চলে তো কি খুশি, আর এমনই খুশি যে লামতে চাইতেছে না, অনেকক্ষণ হয়ে গেছে, কোনোভাবেই লামান যেতেছে না। তারপরে একজনের ডর দেখাইয়া একটু লামাইছে, তারপর অনেকক্ষণ কান্নাকাটি করতেছিল। তারপরে তার একটা যে চকলেটের কথা কনে আবার যে পিছে পিছে গেল, যাই কইতেছে, "বাবা, আমার চকলেট দো।" তারপরে তার যে ওই তার কয়েকটা চকলেট কিনা দিছে, এরপরে খুশি হয়ে বাড়িতে বসে। ওই তো চকলেটটি।